বাড়িতে পোলা নাই নাকি দেখে না কেউ কি আর কোন দুঃখের কথা জীবনের কোন এক অভিশাপে সন্তান একটা দিতে আল্লাহ কিন্তু মাই তারা ছোটবেলা থেকে না পারছি খাওয়াইতে না পারছি পরে হে একটা অভিশাপ তুই বলেন চাচা এখন তো মেয়েরা কত আগে গেছে এটা কোন অভিশাপ না এটা বাজান আগমতো তো বড় লোকদের মুখে মানা আমরা মাইয়াদেরকে ছোটবেলা থেকে খাওয়াইয়া পড়াইয়া বড় করি তারপরে বিয়ে খাদি দেই শেষ

সেগুলো তো লাগাই না না আমার ভালো লাগে তাহলে কেন তোরা রাখেন জীবনে সুখী হইতে বেশি কিছু লাগেন একটা দিয়া কইরা গেল কোন বিছা স্যার হ্যাঁ লাগে মাত্র দুইটা জিনিস কি এক হইল চাইডাইল লবম মানে হইলো গিয়া খানা আর একটা নামটা নামটা দুই ওকে তিন তোমরা দুইজনে মিলা তিনজন জন হইবা তারপর সারজনেবা পাঁচ জন হইয়া এটা আমার সদমা কইত আমরা দুই ওকে তিন কাঁদবে সুখে দুঃখে আমগো পাকে দিন সৎমা মিথ্যুত মহিলা আমারে বারো বছর বয়সে ঘর থেকে দায়িত্ব রাখছে তুমি একটা বিয়া করে ফেলো জীবনে সুখে থাকতে না বেশি কিছু লাগে না তিনটা জিনিস লাগে প্রথম বিয়ে দ্বিতীয় ডাল ভাত আর নুন মানে খাবার আর তৃতীয় নামটা দুই একে তিন আসলে নাম আমার মুখে কথাটা জমলো না ওই চাচার মুখে ভালো মানায় বেটা রোমান্টিক আছে কিন্তু তাহলে না আমার একজন চাচার সাথে পরিচয় হয়েছে ঠিকা করে কিন্তু দিলটা ইয়া বড় মজার মানুষ আপনার টাকা লাগতো না আমি বাংলা খাই না আমি ফকির নাকি খুশি হবো নাকি

প্রত্যেক দিন বলি এত খাওয়া কি অপচয় আম্মা মানুষ যে কত কষ্ট করে টাকা কামাই বুঝেন আচ্ছা আব্বু আমি এত দিন পরে আসছি ফেলে তো ডাক্তার একটা বোর্ডিং স্কুলে সেখানে এরকম পাতলা ডাল আর এরকম তেল টানা সবজি খেতে ভালো লাগে বলো তো পরে আসছি একটু আম্মুর হাতে মজার মজার খাবার খাবো একটু আয়েস করবো না তোমাকে এখনো সেই করতে হবে তাহলে আমি না বুঝি না আমরা কি গরিব নাকি ভিখারি গরিব না তাই ভিখারি দুনিয়া সব মানুষই কারো না কারো কাছে হাত পাতে

বাবা ফাইভ স্টার ব্যাপারটা পরে অন্যরকম ওই আমাকে তো কখনো নিয়ে গেলে না তোমার ফাইভ স্টারে এই যে এক লাখ লাগাতে এত খানা বিনা বানাইলা ভালো কাম পারে এরকম দুইটা কামের মানুষ আনলাইতে পাম তা না সারাদিন খালি কষ্ট করো কি কষ্ট করি আমি কষ্ট তো করছি এত ভালো থাকবো কোনোদিন তো ভাবিও নাই আমি ভাব আমার সবই হিসাব করা মেয়েটা এতদিন পর আসছে কত জায়গায় ঘুরবো শপিং করবো টাকা দাও না কেন

তুই একটা কথা জীবনে বহুত চন্দি আজকে থেকে অভ্যাস করে মালিকের টাকা দি নাই আমার পাও থেকে এক টুকরা মাংস নিয়ে গেছে এই দেখ এখন মাঝে মধ্যে ব্যথা করে এই শহরের নিয়মটাই এমন ভিক্ষা করা না অনুমতি লাগে এই জাহাঙ্গীরের কালেকশনের টাকা দেওয়া লাগে নাইলে ভয় পাইছি কিন্তু সামসু ভাই এখন আর নাই রে ওই এক টুকরা মাংসের বিনিময়ে পুরা কইলাটাই নিয়ে এনেছি ফকির হইলেও আমার শোক ছিল সব সময় উপরের দিক যাক তোর ভয় নাই কামে লাগা যা লগে তোর সঙ্গবঙ্গ যদি কেউ থাকে তা করেও লাগায় যাবে যদি ঠিকঠাক মতো কাম করতে পারোস তাহলে আমার অন্য ধান্দায় তোরা লাগায় এটা হলে আমার ব্যবসার প্রথম ধাপ বাড়িতে থেকে আছে কেউ নাই তাতে কি আমি আছি ওই নাকের ওদিকে ওষুধ পাতি লাগাই দিস ঠিকঠাক মতো কাজ করিস আর চোখ রাখবি সব সময় উপরের দিকে এত প্রেরণা এ বরাবর রাখলেই হইবে কালেকশনে খুব ঝামেলা হইতেছে বুঝলে যাই না আমি কিন্তু এখনো রাস্তায় নামি কোন মোড় থেকে এক ঘন্টায় কত টাকা উঠে এটা আমার জানা আছে না ভাই তো ঠিকই আছে আমার অক্ষর জ্ঞান কম হইতে পারে রাস্তা থেকে শুরু করে রাস্তা সাত পর্যন্ত যাওয়ার বুদ্ধি আমার আছে আমার যদি বলো ভাবো তাহলে তুমি এটা নিয়ে কি ডাবল বলো ভাই কয়েকশো পোলাপান মিললে আমার লগে বেমানি করতেছে নালে তুই একলা বেমানি করতেছিস আমি ধরার আগে শুধু আর মার্কেট থেকে টাকা পয়সা সব কালেকশন করে এলো বড় একটা দাম আসতেছে জি জি চোখ বেশি উপরে তুলিস না স্যার আমার প্রমোশনটা ছয় মাস তো বলেছিলেন অপেক্ষা করতে এখন তো এক বছর হয়ে গেল তোমার চাকরিটা যে আছে সে জন্য কৃতজ্ঞ আর আমাকে সবার সামনে যা ইচ্ছে তাই বলো আমি হজম করে কিন্তু ছোট সাহেবকে তুমি যা ইচ্ছে তাই বলতে পারো হ্যাঁ উনি তো এমন করতে পারেন না একজন মেধাহীন অসে উনি পারেন এটা তোমার বাবার অফিস না কিন্তু তার বাবার অফিস সে যা কিছু করতে পারে আর তুমি তাকে খুশি করে চললে তুমি অনেক দূর যেতে পারবে আর তুমি তো জানোই টাকার সমস্যা হলে এই অফিসে অনেক রকম ব্যবস্থা আছে সরি স্যার আমি আপনার মতো ঘুষ খেতে পারব না কেউ না বলে প্রমোশন প্রমোশন করে আমার মাথাটাও কেউ না আমি তোমাকে এখানে ওয়ার্নিং দিতে রেখেছি তোমার চাকরি এক চুলে ঝুলে আছে চাকরি যাওয়ার আগে নিজেকে শুধরে নাও

আপনি তো একজন সাধারণ মানুষ না অসাধারণ মানুষ সে ভিক্ষা করে জীবন কাটাইতেছে আসলে জীবন অনেক विचित्र চাচা আজকে তাহলে উঠলাম যাচ্ছে হ্যাঁ দেখতেছি দেখতে দেখতে তুই কত বড় হয়ে গেলি এখন তো তোরে নিয়ে আমার অনেক অ্যাটেনশন মাই গড বাবা আমি রিঅ্যাকশনটা খুব ভালো করেছি নি অনেক সিআরএলে দেখছি তুমি নেশা এখন টিপিক্যাল বাবাদের মতো বি शादी কথা বলবা প্লিজ বলো প্লিজ না বিয়ের সময় হলে আমি তোমাকে নিজে এসে বলবো দরকার হয় ছেলে আমি তোমার সামনে নিয়ে হাজির করব তুমি প্লিজ এগুলো নিয়ে ভাইবো না তুমি প্লিজ কপি খাও না তাহলে তো অনেক টেনশন কমে যায় পাঁচ টাকার নয় নোট দেখে খুশি হলেন চাচা চাচা দাম তো বাজাম বাজামে আপনি আচ্ছা তুলো না তুলনা ছবি তুমি কি ছবি তুলছ দেখি তো বাজান না না ছবি না একটা ছোট্ট ভিডিও আছে এটা মুশা দাও আমার ভালো লাগে না বাবা আচ্ছা ডিলিট করে দেবো রান্না ঘরে করলে কি লাগে মেয়েটা কষ্ট করে আসছে আমার সাথে বার্থডে করবো রেস্টুরেন্ট বুকিং ডিস আমাকে নিয়ে যাব ভাল লাগতেছে না তোমার না নিয়ে যাও তোমার ওই ভাতের হোটেলে নিয়ে আমাকে ভাত খাওয়াই যাও এই হয়েছে তোমাদের হম খুবই সুন্দর লাগতেছে আমাকে কেমন লাগতেছে তোমাকে তো সবসময় সুন্দর লাগে কি খাও তোমরা তুই দে তাহলে অ্যাপিটাইজারে একটা গ্রিক সালাদ নেই তো ওনটন দে একটা স্প্রিং রোল দে হ্যাঁ আর আচ্ছা রাইস আর রোলস কোনটা খাবা আচ্ছা ঠিক আছে রাইস রাইস রাইসের সাথে চিকেন ঝাল খাবা তাহলে ঝাল একটা যে চিকেন কারি নেই একটা এটা নেই আচ্ছা এগুলোই অর্ডার দে হ্যাঁ ঠিক আছে ওকে আচ্ছা আম্মা এত কিছু কি খেতে পারবা ও খাক নাইস কার জন্মদিন আচ্ছা ঠিক আছে নয়টায় দে কিন্তু এই যে মুরগির চিকেন চিকেন

আজকে আমরা চলে গেলাম সিন্দুরিয়া হ্যাঁ সিন্দুরিয়া সিন্দুরিয়া জায়গাটা মোটামুটি অনেকটাই ভালো কিন্তু নৌকা একটা দুইটা নৌকা বাট অনেক কিছুই ভালো আছে বাট এখানে ঘোরার মতো মনোরম পরিবেশ মোটামুটি ভালো বাট রাস্তাঘাটে প্রাইভেট কার ঢোকায় সিঙ্গেল রোডে এর অনেক জ্যাম রাস্তা সো যারা ঘুরতে আসেন তারা প্রাইভেট কার নিয়ে আসবেন না বাইক নিয়ে আসলে আসতে পারেন বাট এখানে কোনো প্রাইভেট কার এগুলো নিয়ে আসলে রাস্তাটা অনেক জ্যাম হয়ে যায় কিন্তু আপনার এই সিম্বেরিয়া জায়গাটা কিন্তু অসম অনেক সুন্দর মনোরম পরিবেশ ঘোরার মতন একটা জায়গা বন্ধের দিনও আসতে পারেন এমনি তো অনেকে আসে আজকে শুক্রবার অনেকে আসছে চলে সিন্দিরাতে আমরা একটু ভিতর দিকে চলে গেলাম কারণ এদিকে অনেকটা জ্যাম ছিল তার জন্য আমরা ভিতরে চলে যাই একটু টুকটাকে ভিডিও করি ওইখান যা ফুচকা দোকান ভাজা পোড়া দোকান ঝালমারি দোকান এগুলো আছে এখানে অনেক কিছুই পাওয়া যায় মোটামুটি আবার গেলে তেমন কিছু পাওয়া যায় না হ্যাঁ দেখেন অনেক কিছু আটা হয়ে করতেছে হ্যাঁ আমরা কিন্তু এটা আরো অনেক সামনের দিক হম অনেক জ্যাম অনেক মানুষ তার জন্য আমরা সামনে চলে আসছি দেখেন কি সুন্দর অনেকে আসছে অনেকে ভিডিও বানাচ্ছে অনেকে তো সেটা হাঁটতেছে ইয়ে করতেছে কোথায় কী করতেছে জামাই জামাই বউকে নিয়ে আসছে বউ জামাইকে নিয়ে আসছে মেয়ে তার বয়ফ্রেন্ডকে নিয়ে আসছে ছেলে তার গার্লফ্রেন্ডকে নিয়ে আসছে মেয়ে সেইখানে ঘুরতেছে সুন্দর সুন্দর আহ কাপল যারা কাপল আসছেন আর কি বলবো নাই বললাম সুন্দর এই আপুটা দেখেন আপুটা কেমন করতেছে অনেক মজার কাহিনী আছে সামনে মজা মানে সামনে ভাজা পড়া দোকান আমরা সামনে এগোতে থাকি তারপর আপনাকে সামনে দেখাচ্ছি হ্যাঁ আমার বোক আমার বকে কিন্তু নিয়ে আসছে এবার আমার বোকে কিন্তু দেখছেন আপনি কমেন্টে জানান দেখে থাকলে সামনে সামনে চলতে থাকেন এই সব সময় সামনে থাকবো ক্যামেরা